তোমার মুখের কথার কারণে অন্যের ক্ষতি হয়ে যেতে পারে, মুখের কথার কারণে গীবত হবে, জেনার চেয়ে জঘন্য গুনাহ হয়ে যাবে। মিথ্যা সাক্ষী আদালতে দিলা, অন্যের হক সম্পদ বেহাত হয়ে যাবে। তোমার মিথ্যা সাক্ষীর কারণে কত মানুষ বিনা দোষে জেলখানায় থেকে যায়। মিথ্যা সাক্ষীর কারণে বিশ্ববিখ্যাত মুফাসসির 13টা বছর জেলখানায় থেকে তারপরে মরা লাগছে। তোমার এই মুখের কারণে আখেরাতে তুমি ধরা খাইয়া যাইবা। সাবধান মুসলমান, সাবধান। ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলতেছেন, তোমার মুখ থেকে একটা শব্দ নেই যা বাহির হওয়ার পরে রেকর্ড হয় না। তুমি যাই বলো, কেউ বুঝুক আর না বুঝুক, কেউ শুনুক আর না শুনুক, মুখ থেকে বের হওয়ার সাথে সাথে আমলনামায় রেকর্ড হয়ে গেছে। পকেটে যা ঢুকাইছো, পেটে যা ঢুকাইছো, সব কিছু ক্যামেরা বন্দি। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আল্লাহ তাআলা বলছেন, এমন কোনো মানুষ নাই যার গর্দানের ভিতরে আমলনামা আমি ঢুকাইয়া দেই নাই, রেকর্ডার ঢুকাই নাই, সিসি ক্যামেরা বসাই নাই, একজনও নাই। পুরা জীবন যা করবে সব লিখার জন্য আমি ক্যামেরা ঢুকাইয়া রাখছি। কিয়ামতের দিন সেটা আমি তার গর্দান থেকে টেনে বের করব। ونخرج له يوم القيامة كتابا, বই আকারে বের করবো। يلقاه منشورا, খোলা বই পাবে। আমি সেদিন বলবো, اقرأ, পড়ো, পড়ো, সব আছে, পড়ো। يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ছোট বড় যা করেছো, নেক আমল বদ আমল সব কিছু নিজে পাবে, নিজের চোখের সামনে দেখবে। 30, 40, 50, 100 বছর যা করছো সব গোপনীয়তা ফাঁস করে দেয়া হবে। এজন্য ওমর বলে, حاسبوا قبل أن تحاسبوا, হিসাব করে চলিও। হিসাব করে চলতে রাজি আছেন তো? খুব সাবধানে চলিয়েন, তাহলে আখেরাত সহজ হবে। وزنوا أنفسكم قبل أن توزنوا। ফারুক আজম বলছেন যে তোমরা আল্লাহর কাছে আমলের ওজন হবে তো, আল্লাহর কাছে আমলের ওজন হওয়ার আগে নিজের আমলের ওজন নিজে একটু কইরা নিও। চোখ বন্ধ করে ভাববেন তো, আজকে যে কাম করছেন, এখন যদি মারা যান, এই কামের জবাব দিতে পারবেন তো? মন যদি বলে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে নামাজ কাজা করি নাই, আজকে মিথ্যা কথা বলি নাই, আজকে কারো গীবত করি নাই, আজকে চোখের পর্দা লঙ্ঘন করি নাই, আজকে হারাম খাই নাই, আল্লাহর বিধানের বাহিরে যাই নাই। আপনার মন যদি বলে এমন, তাহলে আপনি আশা রাখেন আজকের মৃত্যুটা হলে ভালো মৃত্যু হবে। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। এটাই হলো নিজকে ওজন করা, এটাই হলো নিজের হিসাব নিজে করা।